হ্যালো বন্ধুরা, আমি মৌ তোমাদের কাছে চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে। দেখতে পাচ্ছ এখন আমরা রান্নাঘরে তিনজনে আছি, কারণ আমরা তিনজনে মিলে চিকেন রান্না করছি। তো যাই হোক, তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর বন্ধুরা দেখো আমাদের চিকেন রান্না, মানে তোমাদের দাদাভাইয়ের হাতে চিকেন রান্না কত দূর হলো, কতটা হলো তুমি বলো।
খুলবো?
আমি কি দেখি খুলো খুলো করছো যে তুমি খুলো, আমাদেরকে দেখতে দেয়নি এত। দেখি সরাও, দেখতে পাইনি। বাহ, তেলটা খুব সুন্দর বেরিয়েছে তো।
এই তো।
কষানো কষা তো হয়েই এসছে বলো।
হুম, কষা খাবে? তুলবো?
ইয়ে আবার জিজ্ঞাসা করার কি আছে?
সরো। দাদা কোথায়? হুম,
ভালো করে একটু দেখো, নিচে লেগে যায়নি তো?
কিচ্ছু লাগেনি।
কেমন আরো কালারটা কিন্তু ব্যাপক আসছে।
কে করছে দেখতে পাচ্ছ?
আর আমিও বলে দিয়েছি,
বলা কি বলে দিত তোমাকে, শুধু যেগুলো চাইছে মাংস ভাত বলে তুমি দিচ্ছ।
দেখছো তো বন্ধুরা, তোমাদের দাদাভাই কিন্তু খুব চিটিং করছে আমার সাথে।
আমার মাংস হাতে নুন ফুন গুলাতে হাত দেবো নি বলে তোমাকে দিতে বলছি না।
ঠিক আছে ঠিক আছে, না করো তো একবারে খাওয়ার টেবিলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এই যে আলুটা দিয়ে দিও গো,
আর একবার দেখো, আর একবার দেখো, আমি একটু খুন্তি করে তুলি।
এই দাও, হয়েছে, ঠিক আছে। বন্ধুরা নিজেই রান্না করে নিজেই আগে খাচ্ছে,
তুমি এরকম কেন হঠাৎ হঠাৎ চালু করলে?
এটাই তো ভালো লাগে। সবসময় কি আগে দিকে করে দিতে হয় বলে যে এখন আমি ভিডিও করব? কেমন হয়েছে? নিজেই খাচ্ছ নিজেই বলো না। বন্ধুরা আমারও কিন্তু খাওয়া হয়ে গেছে, ও এখন টেস্ট খাচ্ছে।
রাঁধুনি রান্নার পরে খায় সবার শেষে।
হ্যাঁ আরে মোটামুটি লেগেছে আর কি।
দেখো বন্ধুরা, তো রান্না টান্না হয়ে যাওয়ার পর তুতুন সোনাকে এবার খাওয়ানো হবে। তো খাওয়া তো তার আগে তুতুন সোনা একটু কান্না করছিলো, সেই জন্য ওকে নিয়ে একটু নাচানাচি করছিলো। আর এই ভয়েসটা তখনই দিয়ে দিয়েছিলাম, কিন্তু একটা গান চলছিলো বলে যাতে কপিরাইট এসে যায় না এসে যায় তার জন্য ভলিউমটা অফ করে দিয়েছিলাম। আর এই দেখো ফাইনালি আমাদের বাড়িতে জিও এয়ার ফাইবার লাগানো হয়ে গেছে, যাতে আর নেটের কোনো সমস্যা হবে না। কারণ আগে একটু লাইভ করতে গেলে বা ভিডিও পোস্ট করতে গেলে এত টাইম লাগতো। আমার সাথে এরকমও ঘটনা ঘটেছে যে দু জিবির একটা ভিডিও আমি পোস্ট করতে গেছি, দুদিন টাইম লেগেছে, মানে এত বিরক্ত লেগেছে। প্রতিদিন আমার দেড় জিবি করে নেট থাকলেও।
তো দেখো তারপরে বন্ধুরা তুতুন সোনাকে একদম খাওয়াতে নিয়ে বসিয়ে গেছি, ভাত খাওয়াবো। তো এই তুতুনকে তার ঠাম্মি ওই যে ঘর থেকে নিয়ে আসছে, তো তারপরে খাওয়াবো। তো তারপরে ওকে খাইয়ে খাওয়ানোর পরে আমরাও খেতে বসে গিয়েছিলাম। এই দেখো আমাদের ওখানে যেদিন চিকেন রান্না হয় আমরা প্রায়ই সময় যখন মানে চিকেন রান্না হলে আমরা পাতায় ভাত খাই, সবাই মিলে মজা করে একসাথে বসে। আগে যখন তুতুন হয়নি তখন পাঁচজনে একসাথে বসে খেতাম, এখন ও হয়ে গেছে বলে এখন তিনজনে, ওরা প্রথমে খেয়ে নেয় তারপরে আমরা খাই। আর এই দেখো খাওয়ার পরে আমরা না অ্যালবাম দেখতে বসে গেছিলাম। তুতুন সোনার রাইস সেরেমনি তো ফটো অ্যালবামটা চলে এসেছিলো। আর এই যে পুরো ফটো অ্যালবামের ভিডিওটা কিন্তু তোমাদের সাথে আমি আগেই শেয়ার করেছি, আর সেদিন বসে বসে দেখছিলাম। যারা আমার এই ভিডিওটা দেখবে অবশ্যই অবশ্যই ফটো অ্যালবামের ভিডিওটা দেখে আসবে। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে, ফটো অ্যালবামের ভিডিওটা। তো যাই হোক, এ দেখো আমি এখানে সবাইকে দেখাচ্ছিলাম, আর আমি, মা, তুতুনের বাবা সবাই মিলে বসে অ্যালবাম দেখছিলাম। বেশ ভালো লাগে বলো সবাই মিলে একসাথে দেখলে।
Two thousand years later.
তো তারপরে দেখো একবারে সন্ধেবেলায় চা, একদম চা করবো, এখন সন্ধে ছটা এরকম সাড়ে ছটা বাজছে, চা করবো। আর শীতের দিনে চা না হলে একদমই ভালো লাগে না। তো বাবা, আমি, মা তিনজনেই চা খাবো। আর তুতুনের বাবা তো আজ বাড়িতে ছিল, ও একটু বেরিয়েছে, একটু পরে আসবার। এদিকে আমি তুতুনের জন্য খাবার তৈরি করে নিচ্ছি, ডালিয়া করে নিচ্ছি। একদিন ভাবছি তোমাদের সাথে তুতুনের ডেলি রুটিনটা শেয়ার করব, কিন্তু সময় পারি করে উঠতে পারি না শ্যুট করার। তো তারপরে একদম রান্নাবান্নায় চলে গেলাম। দেখতেই পাচ্ছ শীতকালীন সবজি সবার বাড়িতেই কম বেশি এই গাজর, বিট, আলু, পেঁয়াজকলি, ফুলকপি, বাঁধাকপি, পালং শাক, মানে সব রকম সবজি তো থাকে। তো আজকে মানে অনেক দিন ধরে ইচ্ছে ছিল মানে চিকেন কিমা দিয়ে খিচুড়ি রান্না করব, কিন্তু সেভাবে হয়ে ওঠেনি। তো যাই হোক, আজকে তো সকালে চিকেন হয়েছিল, আর মাংসতে দেওয়ার জন্য চিকেন একটু নিয়ে আসা হয়েছিল আলাদা করে বোনলেস, তো ওই জন্যই খিচুড়িটা করছি। এদিকে খিচুড়িটা একদিকে বসিয়ে দিয়েছি, আর আমাদের হাঁড়িতে করে খিচুড়ি হয়, কুকারে নয়। আর এদিকে সবজিগুলো ভাজছি, খিচুড়িটার মধ্যে দিয়ে দেবো, তারপরে মশলা কষে তারপরে চিকেন দিয়ে করবো। তো যাই হোক, আমি এখানে এগুলো মশলা বাটা আছে, এগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো চিকেনগুলো একদম চিকেন পকোড়ার মতো ছোটো ছোটো করে কাটা আছে। এরকম চিকেন সরি খিচুড়িতে এরকম ছোটো ছোটো চিকেনই তো ভালো লাগে, ছোটো ছোটো একটু মুখে পড়বে। আমার কিন্তু এই প্রথম আমি এরকম চিকেন দিয়ে খিচুড়িটা বানিয়েছি। আমার যে খুব ভালো লাগে তা নয়, আমার কিন্তু আমার শাশুড়ি খুব ভালো মানে খিচুড়িটা বানায়, সত্যি খুব ভালো। যারাই খেয়েছে তারাই বলে খুব ভালো। আর স্পেশালি আমার খুব ভালো লাগে আমার শাশুড়ির হাতের খিচুড়ি খেতে, সত্যি বলতে মানে এতই ভালো লাগে। মানে আমি আগে তো খুব খিচুড়ি খেতাম না, অতটা বেশি ভালোবাসতাম না, কিন্তু মা এত সুন্দর খিচুড়িটা করে। যাই হোক, আমি এখানে দেখো চিকেনটা রান্না করছি, আর মা ওদিকে খিচুড়িটা করছিলো, আর আমার এদিকে চিকেনটা রান্না চলছে, এখনও মানে হয়নি। এই যে দেখো টমেটো টমেটো দিয়ে চিকেনটাকে একটু ভেজে নিচ্ছি, তারপরে পেঁয়াজ টিয়াজ আদা রসুন সব কিছুই দিয়ে দিয়েছি। আর এই দেখো অর্ধেক খিচুড়িটা হয়ে নামিয়ে রেখেছি, যেহেতু চিকেনটা এখন আমি রান্না করে উঠতে পারিনি। তো যাই হোক, এদিকে চিকেনটা হতে থাকুক।
আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, দেখতে দেখতে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। আর একটা কথা যে প্লিজ পুরো ভিডিওটা দেখবে, তারপরে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো চলো রান্নাবান্না প্রায় শেষের দিকে, একটু হয়ে গেলে তোমাদের কাছে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, চিকেন কিমা আমার একদম রেডি। মটরশুঁটিগুলো কিন্তু আমি আগে থেকে খিচুড়িতে দিইনি, আমি চিকেনের সাথে কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। আগে থেকে দিলে অনেক সেদ্ধ হয়ে যাবে, তো সেই কারণেই কিন্তু আমি দিইনি। তো একদম আমার চিকেনটা রেডি হয়ে গেছে, এবার এর সাথে আমি খিচুড়িটা মিশিয়ে দেবো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না। চলো টাটা।